আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য মজার একটি স্ন্যাক্স আইটেম নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে চিকেন সমুচা তৈরি করে দেখাবো যে এটা কিভাবে আপনি সহজেই মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিতে পারবেন পারফেক্ট স্ন্যাক্স। ভিডিওটি দেখে নিজেই তৈরি করে নিতে পারবেন দোকানের মতো মুচমুচে ও মজাদার এই স্ন্যাক্সটি, যেটা আপনি বাচ্চাদের স্কুলের টিফিনে বা বনভোজনে বা বিকালের সন্ধ্যায় চায়ের আড্ডায় দারুণ জমবে। প্রথমেই চিকেন পোর তৈরি করব। এর জন্য প্যানে তেল নিলাম। তেল পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর অ্যাড করেছি পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি 2 টুকরা দারচিনি, সাদা এলাচ 3-4টের মতো, সাথে দিয়ে দিচ্ছি 2-3টে লং এবং একটি তেজপাতা। বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নেওয়ার পর অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 2 চা চামচ। এই পর্যায়ে মশলা কষানোর জন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। প্রথমে অ্যাড করছি ঝালের জন্য মরিচের গুঁড়া, সেই সাথে সামান্য হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে ধনিয়ার গুঁড়াও অ্যাড করে নিতে পারবেন। সব কিছু একসাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত তেল মশলা সেপারেট না হয়ে আসবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিলাম মুরগির বুকের মাংস, হাড় ছাড়া ছোটো ছোটো পিস করে কাটা। এখানে মুরগির একটি বুকের পার্ট ব্যবহার করা হয়েছে। সাইজে বড় যে মুরগি সেটার উপর ডিপেন্ড করে আপনাকে মশলা কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে হবে। অনেক সময় যদি মশলা বেশি হয় সেক্ষেত্রে একটু পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিলেই কিন্তু আবার মশলা ওটা অ্যাডজাস্ট হয়ে যায়। খুব ভালোভাবে মুরগির মাংস কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করার জন্য পানি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। মাংস ভুনা ভুনা হয়ে আসলে বাকি যে উপকরণগুলো সেগুলো আমরা পরে অ্যাড করব। এই পর্যায়ে আমি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। যখন মাংস এরকম ভুনা ভুনা হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ কুচি একটু মোটা করে কেটে নেবেন, এটা সবজি হিসাবে ইউজ করা হয়েছে আর কি। আর দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস দিলে এটা খেতে বেশি ভালো লাগে। সো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর যখন এটা তেল ছাড়া ছাড়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এটার মধ্যে বাইন্ডিং আসার জন্য আমি এখানে ইউজ করব কর্নফ্লাওয়ার। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে আটা ইউজ করতে পারবেন অথবা ময়দা ইউজ করতে পারবেন, তবে খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিয়ে জাস্ট এটাকে মিক্স করে নামিয়ে নিতে হবে।
এটাকে ঠান্ডা করার পর সমুচা তৈরি করে নিতে হবে। আর এই ভাঁজটা কীভাবে করবেন দেখুন, প্রথমে কোণ তৈরি করে নেবেন। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে একটা প্যাঁচ দিবেন, দেওয়ার পর এটাকে সুন্দর একটা শেপে নিয়ে আসবেন। আর এপাশে আঠা লাগিয়ে দেবেন। এটা ময়দা সামান্য পানির সাথে মিক্স করে ঘন করে লিকুইড তৈরি করা হয়েছে, সেটা মূলত এখানে আঠার কাজ করবে। তো সাইডে লাগিয়ে নিলে কী হবে, এটা আর খুলে যাবে না। এরকম কোণের মতো করে তৈরি করে এটার মধ্যে চিকেন পুর দিয়ে দিতে হবে। এই শিট মূলত আমি বাসায় তৈরি করেছি। জাস্ট নর্মালি পরোটার ডো যেভাবে বানাই ঠিক সেভাবে বানিয়ে 4-5টা রুটি একসাথে বানিয়ে আলাদাভাবে খুলে নিয়ে আমি সমোসার যে এই শিট এটা কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে যদি ঝামেলা মনে করেন তাহলে আপনারা দোকান থেকে কিন্তু কিনে এনে ওই সমোসাটা বানিয়ে নিতে পারবেন, বিভিন্ন সুপার শপে কিনতে পাওয়া যায়। সমোসার ভাঁজ প্রথম প্রথম যখন আপনি তৈরি করতে যাবেন একটু কঠিন মনে হবে, বেশ কয়েকটা বানালে কিন্তু ইজি হয়ে যায়, আপনি সহজেই বানিয়ে নিতে পারবেন। খুব একটা কঠিন না ভাঁজ করা। যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে রুটি কাটার দরকার নেই, জাস্ট মাঝারি সাইজের রুটি বানিয়ে আপনার রোল তৈরি করে নেবেন। খেতে কিন্তু অনেক মজার, বানিয়ে দেখতে পারেন। কখনো যদি কোথাও বনভোজনে যান বেশি করে এই সমোসাটা বানিয়ে নিয়ে কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি মজা লাগে আমার কাছে মনে হয়। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি, এখন ভাজার পালা। ভাজার জন্য আগে থেকে প্যানে তেল বসিয়ে রেখেছি গরম করার জন্য। মোটামুটি গরম হলে ছেড়ে দিতে হবে, একটা একটা করে সমোসা দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি গরম করা যাবে না তেল, তাহলে দেয়া মাত্র খুব দ্রুত কালার চলে আসবে, মুচমুচে হবে না। মাঝারি তাপে বা তার থেকে একটু কম তাপে রেখে ব্রাউন কালার বা গোল্ডেন কালার হয়ে আসা পর্যন্ত মাঝে মাঝে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। বিকালে নাস্তায় বা চায়ের আড্ডায় জমে উঠুক এই অসাধারণ রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন।